আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আবার নতুন করে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে। তো গরু মাংস, আমি কত বড় বড় দুইটা হাড্ডি একেবারে মস্ত, মানে ভিতরে মজক সহকারে, মানে খুবই সুস্বাদু একটা হাড্ডি নিয়ে আসছি বন্ধুরা। এই তো দুইটা হাড্ডি মাংস দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আজকে খুব মজা করে একটা মানে দুপুরকার লাঞ্চ তৈরি করব, সেটাই ভিডিওটা তুলে ধরলাম বন্ধুরা। এতো আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দেব পেঁয়াজ, লবণ, চারটা পেঁয়াজ দিছি, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিছি, জিরা 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, আর সাথে আমি দিয়ে দিচ্ছি আমার হাতে তৈরি করা গরম মশলা হাফ চামচ, কারণ এটা বেশি দেওয়া যায় না। এখন এটা আমি ভালো করে ম্যাগনেট করব বন্ধুরা। আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন দিয়ে দিচ্ছি আদা, একটু আদা বেশি করে দিচ্ছি কারণ একটু মাংসের ভিতরে একটু আদা একটু বেশি লাগে। এখন এটা আমি সুন্দর করে ম্যাগনেট করে নিব। এখন দিয়ে দিব তেল, একেবারে তেল আমি একের পরিমাণ মতন তেল দিয়ে দিব। আর যেহেতু গরম বেশি, মানে তেল খাবারও খাওয়া যাবে না। আর আমি অল্প তেলে কিভাবে এই রেসিপির ভিতরে আমি পোলাও রান্না করি, পানি পোলাও, সেটাই দেখাবো বন্ধুরা। এখন আমার মাংসটা খুব ভালো করে ম্যাগনেট করা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব ফাইফিনে। যেহেতু আমার একেবারে খুবই পরিচিত একটা ফাইফিন, মানে জুনিয়র, তো এই তো সে আমার মিনি ফাইফিনটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এটা একটু কষাবো, কষায়া তারপরে এটার সাথে একটু আলু অ্যাড করব। এই যে আমি খুব ভালো করে এটা মশলাটা এখন আমি একটু হাত ধোয়ার পানিটাই দিয়ে দিব। এই যে পানিটা দিয়ে দিচ্ছি, আর সাথে আমি হালকা অল্প একটু তেল দিয়ে দিব।
হ্যাঁ, এখন আমি এটা 5 মিনিট, আর সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি জাস্ট 5 মিনিট সিজদাবো এটা। এই তো আমার 5 মিনিট হয়ে গেছে। এই যে মাংসটা হাড্ডির থেকে খুঁয়ে খুঁয়ে গেছে। আর এটার সাথে এখন আমি যেহেতু ভালো করে এটা কষানো হয়ে গেছে, আর আমার পাইপিংটা এমন একটাই পাইপিং যে অল্প টাইমই কিন্তু আমার এটাতে কাজ হয়ে যায়। আর যেটা আমি ফেভার প্রেশার কুকারও কিন্তু এই সার্ভিসটা পাচ্ছি না, কিন্তু আমি এই জুনিয়র পাইপিংটাতে যেটা পাচ্ছি। আমাকে দেখেন এখন ভিডিওতে আমি কিন্তু প্রেশার কুকারটা কম ইউজ করি, কারণ এটাই আমার কাছে বেটার লাগতাছে। দিয়ে দিচ্ছি আলু, এ তো আমি আলু দিয়ে দিচ্ছি, কিছু আলু দিয়ে দিলাম। এখন আমি এটা দিয়ে দেব, কারণ আমার ঘরের আলু সংখ্যা খাওয়ার না লোক আছে, বাট আমিও আলুটা পছন্দ করি, এই কারণে তো অনেক হেলদি হয়ে যায়, নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। এখন আমি এটা সিজ দিতে দিয়ে দিব। আর এখন আমি অন্য চুলায় নিয়ে গেছি মাংসটা, তাই আমি এখন পোলাওটা কিভাবে রান্না করি সেটাই দেখাবো। আমি হাফ লিটারের মতন পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এই তো একটা পেঁয়াজ, আমি বেশি কিছু ইউজ করব না, দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। আর এখন আমি আরেকটু মনে হচ্ছে যে আমি আরেকটু পানি দিব, কারণ যেহেতু পুরনো চাল একটু পানি খায় বেশি, তা আমি 1.5 কেজির মতন, এক মানে কি জাস্ট হাফ লিটার আর 250 গ্রাম মানে 3 পার মতন দিয়ে দিচ্ছি পানি। আপনারা পোলাওর ভিতর পানির অনুমানটা আগে করবেন। এই যে আমি 3টা পেঁয়াজ তেজপাতা দিয়ে দিচ্ছি, আর 3টা 4টা এলাচ দিয়ে দারচিনি দিছি, আর 2-3টা এলাচ দিয়ে দিব শিরা। এই যে আমি 3টা এলাচ দিয়ে দিছি। এখন আমি একটু ফুটাবো। আমার ফুটানো হয়ে গেলে গিয়া আমি যে এখন আমি লবণ অ্যাড করে দিব 1 চামচ, 1 চামচ আমি লবণ অ্যাড করব। আমি এটা এখন লাড়া দিয়ে দিব ভালো করে, আবার ঢেকে দিলাম, যেহেতু আমার এটা কষানোর দরকার। এই যে আমার এটা বলকেই একটা কালারফুল মানে পানি হয়ে গেছে। আর এখন আমি চাল দিয়ে দিছি এখানে হাফ কেজির থেকে একটু বেশি।
আমি হাফ কেজির একটু বেশি দিছি চাল, আর পানি দিছি 3 পোয়ার মতন, মানে 1 কেজি কম। এই যে আমার পানিটা কি পরিমাণ পরিমাণ মতন হয়ে গেছে। এখন এটারে আমি একটু কাঁচা মরিচ মাথা ভাঙ্গা দিয়ে দিছি 5-6টা। এটা এখন আমি একবারে ঢাকা দিয়ে দিব। এটা ঢাকা দিয়ে আমি এখন এটা আবার অন্য চুলায় নিয়ে যাব, নিয়ে আবার আমি মাংসটা নিয়ে আসব। এই তো আমার মাংসটার কালারটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর কালার। আসলে কি বলবো, খুব সুন্দর একটা কালারফুল আসছে। আর খুবই অল্প টাইমে। আর আমার এই ফাঁকে দেয়া আমার হাতটা পুড়ে গেছে, হাতের ভিতরে পুরা তেল পড়ে গেছে, আর তেলের সাথে আমার ওই লুচনিটাও পুড়ে গেছে, ওই যে সাইডে রাখছি। আর এই তো, আর তো বন্ধুরা জানেনই মেয়ে লোকে রাঁধতে গেলে কত রকমের তেল পড়ে, গরম পানি পড়ে, বলার মতন কেউ থাকে না, আর তাদের কষ্টটা কেউ বুঝতেও চায় না। তাই আর কি করা, এমনভাবে একটা সেকা খাইছি। আরে তো আমার মানে অল্প স্বল্প রান্না কিন্তু আমার পাইপিনে দেই খুব দূরত্ব যে হয়ে যায়। প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসে ভালোবাসা করি, যারা ভালোবাসা করে বেশি তারা কষ্ট পায় বেশি বন্ধুরা। আর এই তো আমার গরু মাংসর রেসিপিটা হয়ে গেছে। এখন আমার পোলাওটার কি পরিমাণ কাজ হয়েছে সেটাই দেখাবো। মাশাল্লাহ, এখানে আমার গরু মাংসটা হয়ে গেছে। আর এটার ভিতরে মজকটা অমায়িক, অনেক মজা। আর এখানে আমি একটা ঢাকনা সরিয়ে দিছি, কারণ একটু ফাঁকা আছে, তাই এখানে আমি প্লেট ব্যবহার করছি। আর এই দেখুন বন্ধুরা, আমার পুরা পোলাওটা হয়ে গেছে। এখানে কোনো ঝাই ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, তেল কম। আর দ্বিতীয়ত যে পরিমাণ গরম, এটা জাস্ট ভাতের মতো নেই, কারণ তেলটা কম আছে, ঘি কম, কারণ বাচ্চাদের ঘরে ঘি টি দিয়ে অত কিছু দেওয়া লাগে না। জাস্ট আমি এটাতে কিচ্ছু ইউজ করি না, একটু আদা ইউজ করছি, একটা পেঁয়াজ, 5-6টা কাঁচামরিচ আর এলাচি দারচিনি, জাস্ট সামথিং অল্প কিছুতে সুন্দর ঝরঝরে আমার একটা পোলাও হয়ে গেছে। আর এটার নাম হয়েছে পানি পোলাও। জাস্ট এটা চাল ভাজা লাগে না, চাল ভাজা মানে চালটা ভেজে নিলে কিন্তু অত স্বাদ লাগে না, কিন্তু এটা যে কোনো বাচ্চা খেতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আর একটা কাজই আমি জীবনে ময়মনসিংহের থেকে শিখছি, জাস্ট এইটা, আর কিছু না। জাস্ট এটা কি আমার শাশুড়িরে দেখছি এভাবে করতে, আমাকে শিখায় না, জাস্ট আমি এক নজর দেখছি, পরে আমি নিজেরটা নিজেই তৈরি করছি। কিন্তু আগে আমি চালটা ভাইজা নিতাম।